Murshidabad নিয়ে Kolkata র রাস্তায় মিছিল নেই, কিন্তু Palestine নিয়ে আছে, এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, হচ্ছে আবার একটা খুব সুন্দর প্রশ্ন। আমাদের সময় একটা কথা ছিল, তখন আমরা তোমাদের বয়সী, যে ভিয়েতনামে বৃষ্টি হলে কলকাতায় ছাতা ধরে, ঠিক আছে, অথচ Bangladesh এ কিছু হলে, এই যে Bangladesh এ এত হত্যা হলো, হ্যাঁ, একবারে ধার্মিক ব্যাপার তো, সাম্প্রদায়িক ব্যাপার গোটাটাই, আমাদের এখানে কিছু হয়েছিল? Murshidabad এ তো দু চারটা কেস, কিছুই না। ঘরের পাশে যেটা, যেখানে আমরা এখনো অনেকে জন্মসূত্রে ওই দেশটার সাথে আমাদের সম্পর্ক আছে, কারোর কাকা আছে, কারোর জেঠু আছে, কিছু না কিছু আছে। কি হলো সেটা? এইটা এত কিছু হলো ইউনূস আসার পর থেকে, একটা কিছু হয়েছে? কিচ্ছু হয়নি। এইবার এত বড় একটা জিনিস হবার পরে যদি না হয়, ওই Murshidabad এ দুটো কেস হলো না চারটা কেস হলো, তার হবেটা কি? কারণ ওই যে বলছি না, আর ওই বিদেশে হলে কথা হচ্ছে, কারণ ওইটা করা না অনেক সেফ।